হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সবাই ভালো থেকো। তো বন্ধুরা, আজকে আবার মালয়েশিয়ার নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে এলাম, মালয়েশিয়ার পাম বাগানের। তা বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে পাম গাছ সব। মালয়েশিয়াতে পাম গাছও বলে, palm oil গাছও বলে, তাই হলো পাম গাছ, palm oil গাছ একই গাছ। তা দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই পাম বাগানে কিভাবে ঘাস মারা ওষুধ দিচ্ছে তোমাদের দেখাবো। আমাদের কোম্পানির মধ্যে আগে মালয়েশিয়ার মেয়ে ছেলে মানুষরা ঘাস মারা ওষুধ দিত, এখন আমাদের কোম্পানি সব পাকিস্তান লোকজন নিয়ে এসছে ঘাস মারা ওষুধ দেওয়ার জন্যে। কেন মেয়ে ছেলে মানুষরা ঘাস মারা ওষুধ দিয়ে পাচ্ছে না, অতিরিক্ত ঘাস হয়ে গেছে পাম বাগানে। তা তোমাদের দেখাবো কিভাবে ঘাস মারা ওষুধ দিচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছ কত ঘাস হয়ে গেছে পাম বাগানে, যে পাম গাছের গোড়ায় কত ঘাস হয়ে গেছে। এই ঘাসের জন্য এই palm oil ফল কাটলে যে palm oil ফলের যে ছোট ছোট ফলগুলো মালয়েশিয়াতে বলা হয় বিজি, দেখতে পাচ্ছ এই পাম ফলটা পেকে গেছে। এই পাম ফলটা কাটলেই যে গাছের গোড়ায় পড়বে, পড়লে যে ছোট ছোট বিজি, সেই বিজিগুলো কুড়াতে খুব অসুবিধা হচ্ছে। এই ঘাসের জন্য অতিরিক্ত ঘাস হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো দেখতে পাচ্ছ ঘাসের মধ্যে কিভাবে ছোট ছোট palm oil ফলের বিজিগুলো পড়ে আছে, কুড়োতে পারছে না বলে সব কোম্পানি ঘাস মারা ওষুধ দেওয়ার জন্য লোক নিয়ে এসছে। পাকিস্তান লোকজনরা সব ঘাস মারা ওষুধ দিচ্ছে। তোমাদের দেখাবো কিভাবে ঘাস মারা দিচ্ছে। তা বন্ধুরা, যে ঘাস মারা ওষুধগুলো দিচ্ছে সব কন্ট্রাক্টে দিচ্ছে ঘাস মারা ওষুধ। মালয়েশিয়াতে বলা হয় হেক্টর, 1 হেক্টর 25 টাকা মালয়েশিয়ান রিঙ্গিত, 25 রিঙ্গিত 1 হেক্টর মারলে। 1 হেক্টর 148 গাছ যদি মারে, পাম গাছের গোড়ায় যদি স্প্রে করে, 148 গাছ পাম গাছের গোড়ায় যদি ঘাস মারা ওষুধ দেয়, মালয়েশিয়ান রিঙ্গিত 25 টাকা। 148 গাছে 1 হেক্টর মালয়েশিয়াতে বলা হয়। তাই 148 গাছ ঘাস মারা ওষুধ দিলে 25 টাকা মালয়েশিয়ান রিঙ্গিত দেবে। তা সব স্প্রে করছে, তোমাদের দেখাবো। চলুন বন্ধুরা, দেখা যাক কিভাবে ঘাস মারা ওষুধ দিচ্ছে। তো এখানে এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, দুই বন্ধু এখানে পামে ওষুধ ভরলো। আরও সব লোকজন আছে, ছজন আছে, ছজন কাজ করছে, ঘাস মারা ওষুধ দিচ্ছে পাম বাগানে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এক বন্ধু, বন্ধুরা দেখতে পাচ্ছ কিভাবে পাম বাগানে ঘাস মারা ওষুধ দিচ্ছে।
148 গাছের গোড়া যদি স্প্রে করে মালয়েশিয়ান রিঙ্গিত 25 টাকা। তা এখন মালয়েশিয়ার 1 টাকা ইন্ডিয়ান 19 টাকা রেট আছে। মালয়েশিয়ার 1 রিঙ্গিত ইন্ডিয়ান 19 টাকা রেট।
মালয়েশিয়ায় পাম বাগানে কন্টাক্টের কাজ করলে ঘাস মারা ওষুধ দেওয়া 148 গাছের গোড়ায়, পাম গাছের গোড়ায় ওষুধ দিলে ইন্ডিয়ান টাকা 475 টাকা।
ওষুধ দিলে তোমরা দেখতে পাচ্ছ এখানেও তিন বন্ধু রয়েছে। তখন দেখতে পারলে বন্ধুরা দু বন্ধু, আর এখানে তিনজন, পাঁচজন, আর দুজন ওপরে আছে, ঘাস মারা ওষুধ দিচ্ছে, স্প্রে করছে। তো বন্ধুরা, তোমরা যদি মালয়েশিয়াতে আসো, তোমরাও এসে যদি মনে করো পাম বাগানে কন্ট্রাক্টের কাজ করবে, তোমরাও করতে পারো। তোমাদেরও কন্ট্রাক্টের কাজ করলে কিন্তু কোম্পানির মধ্যে থাকলে একটু কিছু রেট কম পাওয়া যাবে। আর যদি খুদ তোমরা কন্ট্রাক্টরের হাতে করো, তোমাদের যদি মেন হেড লোক থাকে তাদের রেট বেশি দেবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কিভাবে ঘাস মারা ওষুধ দিচ্ছে। তা মালয়েশিয়াতে এইভাবেই ঘাস মারা ওষুধ দেওয়া হয় পাম বাগানে। তা তোমরাও যদি আসো মালয়েশিয়াতে, তোমাদেরও যদি ঘাস মারা ওষুধ দিতে বলে, তোমাদেরও এইভাবেই দিতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মালয়েশিয়াতে পাম গাছের গোড়ায় কিভাবে ঘাস মারা ওষুধ দেওয়া হয়। পুরো যে গাছটা আছে পাম গাছটা, ওই গাছটার গোড়া পুরো ঘুরতে হবে, ঘুরে ঘাস মারা ওষুধ দিতে হবে। কেন যে পাম গাছে যে পাম ফল থাকে, সেই পাম ফলের যে ছোট ছোট ফলগুলো, যে বীজি বলা হয়, সেই বীজিগুলো গাছের গোড়ায় যে ফলটা কাটবে, গাছের গোড়ায় পড়লে সেই বীজগুলো কুড়াতে খুব অসুবিধা। ওই জন্যেই গাছের গোড়ায় ঘুরে ঘাস মারা ওষুধ দেওয়া লাগবে। বন্ধুরা তোমরা যদি আসো, তোমাদেরও এইভাবেই ঘাস মারা ওষুধ দিতে হবে মালয়েশিয়াতে। কাজ করতে পারলে কন্ট্রাক্টে ঘাস মারা ওষুধ দেওয়া কাজ করতে পারলে ভালো টাকা, কন্ট্রাক্টে কাজ করলে ঘাস মারা ওষুধ দেওয়া ভালো টাকা স্যালারি তোলা যাবে।
मेरी मत बनाओ, मैं वो नहीं डालूँ।